গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাজে সকাল 5টা, তো সকাল সকাল উঠে পড়েছি। আর এদিকে দেখো রাস্তা হাঁটতে চলে এসেছি। সকালে উঠে একটু রাস্তা হাঁটাহাঁটি করছি, তারপর লেগে যাব বাড়িতে চলে যাব। তারপর গিয়ে আমার সমস্ত বাসি কাজ সেরে নেব। তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো এখন বন্ধুরা চলে যাচ্ছি বাড়িতে। আর আমাদের দেখো সকালের পরিবেশ আমাদের দিকে। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। এখন আমার প্রতিদিনের মতো সমস্ত বাসি কাজ সেরে নেব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে চলে এসে এদিকে সবার প্রথমে রান্নাঘরের বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর উঠোন ঝাড় দিয়ে দিব। আর দেখো কালকে ফুল নিয়ে এসেছিলাম, তো ফুলগুলো একটা মগের মধ্যে জলে রেখেছি। পুরো সকাল সকাল কি সুন্দরভাবে ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এভাবে সবসময় ফুটে থাকলে আরও ভালো লাগে। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। বাসন নিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো এখন সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো সকাল সকাল উঠে তোমাদের দাদাভাই কাজে লেগে পড়েছে, তো কাজ করছে।
তো বন্ধুরা, বাসন মেজেই চলে আসলাম আবার এদিকে। তো ঠাকুর ঘরের ধারগুলো একদম নোংরা হয়েছে, তো এগুলো এখন লেপে নিচ্ছি। তারপর চলে যাব চান করতে। তো চান করে রান্না করতে হবে আবার। তো তাড়াতাড়ি করে ধারগুলো লেপে নিচ্ছি। আর ক্যামেরার পিছনে রয়েছে ভাস্তি, বড় ছেলে ছোট ছেলে দুজনেই চলে গেছে টিউশনে। তো আজকে ভাস্তি রয়েছে, তাই ভাস্তি ক্যামেরা করছিল। তো বন্ধুরা, আমার ঘর লেপা শেষ, ধারগুলো লেপে নিয়েছি। আর এদিকে চলে আসলাম, জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আগেই। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এখন ওগুলো শুকোতে দিয়ে দিব। তো বন্ধুরা, সমস্ত বাসি কাজ সেরে চান করে চলে আসলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি শাক ভাস্তিকে কলমি শাক বাছতে দিয়ে দিয়েছি। আমি একটু মিক্স ঘন্ট কেটে নিচ্ছি। তো মিক্স ঘন্ট হবে আর শাক ভাজা হবে। আর এইদিকে এক ভাই নিয়ে এসলো গাড়ি, নতুন গাড়ি নিয়ে এসেছে, দেখো দেখাতে নিয়ে এসেছে। তো গাড়িটা খুবই সুন্দর, ভালো লাগছে দেখে। তো বন্ধুরা, আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এদিকে ভাস্তিকে, ছোট ছেলে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। বড় ছেলে এখনও টিউশন থেকে আসেনি, তারপর আমিও খাওয়া দাওয়া করে নেবো। বড় ছেলে যখন আসবে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এদিকে দেখো শাটার বানানো শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাবে কাজে, এখন ওদিকে লাগিয়ে দিয়ে আসবে। আর এদিকে এসে পড়লো আমাদের আত্মীয়। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সাজগোজ করতে। তো এদিকে আগমনের লুকটা দেওয়ার জন্য এদিকে সেজে নিচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।